আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বোলারদের মধ্যে শীর্ষস্থানে ওঠার খুব কাছাকাছি চলে গেছেন ENGLAND এর লেগ স্পিনার আদিল রশিদ। সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে 2 ধাপ উন্নতি করে দ্বিতীয় স্থানে উঠেছে আদিল রশিদ। সামনে শুধুই নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে দারুণ ধারাবাহিক ছিলেন আদিল রশিদ। 3 ম্যাচে 4 উইকেট শিকার করেছেন তিনি। সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে ENGLAND. এই সিরিজের পারফরমেন্স দিয়ে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং ভারতের বরুণ চক্রবর্তীকে টপকে 2 ধাপ এগিয়ে 710 রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে উঠে গেছে রশিদ। শীর্ষে থাকা জ্যাকব ডাফির রেটিং পয়েন্ট 723। শীর্ষ 5-এর মধ্যে পরিবর্তন আছে আরও। এক ধাপ এগিয়ে চতুর্থ স্থানে উঠেছে লঙ্কান লেগি হাসারাঙ্গা। অন্যদিকে 3 ধাপ পিছিয়ে পঞ্চম স্থানে নেমে গেছে ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন।